বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন না। শনিবার ঢাকায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের রুদ্ধদ্বার বৈঠক থেকে বেরিয়ে ঘোষণা পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদের। এই মুহূর্তে বাংলাদেশের আপামর জনসাধারণ যে প্রশ্নের উত্তর খুঁজছেন তা হলো নির্বাচন কবে? তার কোনো সদুত্তর এখনো পাওয়া যায়নি। ভোট হলে বিএনপি ক্ষমতায় আসবে, এটাই কি প্রধান উপদেষ্টার সবচেয়ে বড় আতঙ্ক? নির্বাচন কি ইচ্ছাকৃতভাবে পিছিয়ে দিচ্ছেন তিনি?
এখন বাংলাদেশে একটা যে সাংঘাতিক সমস্যার জায়গা তৈরি হয়েছে, কারণ একদিকে ধরুন ইউনূস সাহেবের পেছনে প্রথমে যারা ছিল বা যারা ওনার কোলাবোরেটর ছিলেন সেই অর্থে, হ্যাঁ, তার মধ্যে একটা বিএনপির বড় অংশ ছিল, জামায়াত ছিল, বা ধরুন এই যে ছাত্ররা নতুন দল করেছে এনসিপি, হ্যাঁ, তারা ছিল। তো আমার মনে হয় কোথাও একটা কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে এবং সেই মোহভঙ্গের পেছনে একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হচ্ছে গিয়ে সেনাবাহিনী। কারণ আমরা জানি যে ওয়াকারুজ্জামান কিন্তু স্পষ্ট স্ট্যান্ড নিয়েছেন যে বিশেষ করে রাখাইন করিডোর নিয়ে, যে ওইভাবে মানে কি বলবো, দেশের নিরাপত্তার জন্য যেটা সমস্যার হতে পারে সেটা হচ্ছে গিয়ে তারা মানবেন না। তো এখন যেটা সিচুয়েশন, এখন এনসিপি ছাড়া বোধহয় মোহাম্মদ ইউনূসের পেছনে সেরকম কোনো আর রাজনৈতিক দল নেই। কারণ আমরা কদিনের খবর যেটা দেখছি, আমরা দেখছি যে উনি বিএনপির সঙ্গে কথা বলছেন না বা কথা বলতে চাইছেন না, জামাতের সঙ্গেও কথা বলছেন না। কিন্তু আমরা কিন্তু মানে মানে যে সময়টা প্রথম জুলাই অভ্যুত্থান হয়েছিল, তারপর পরে একটা ধরুন আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য সবগুলো শক্তি যেভাবে একটা মানে ঐক্যমত্যে পৌঁছেছিল, এখন মানে এখনো মোহাম্মদ ইউনূস বলছেন যে দেশ চালানোর জন্য ঐক্যমত্য থাকতে হবে বা এক রকমের মত থাকতে হবে। তো আমার কিন্তু মনে হচ্ছে যে সেই পরিস্থিতিটা এখন আর নেই।
বাংলাদেশ বর্তমানে একটি অস্বাভাবিক রাজনৈতিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। বিরোধী দলগুলোর আন্দোলন, সরকার বিরোধী বক্তব্য এবং নির্বাচনকালীন সরকারের কাঠামো নিয়ে মতবিরোধ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। কিন্তু বিশ্লেষকদের মতে এর পেছনে আছে বড় রাজনৈতিক হিসাব।
আওয়ামী লীগের ঠিক যেই যেই জায়গাগুলো থেকে মানে আওয়ামী লীগের বিরোধিতা করা হয়েছিল এবং যেই যেই জায়গাগুলো থেকে বলা হয়েছিল যে এভাবে শাসন ব্যবস্থা চলতে পারে না, যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের সময়ও কিন্তু সেগুলোর খুব একটা কিছু পরিবর্তন হয়নি। মানে আওয়ামীপন্থী সাংবাদিকদের ওপরে আক্রমণ হয়েছে, তাদেরকে ধরে রাখা হয়েছে, জেলে ভরা হয়েছে, অন্যায়ভাবে অনেক লোককে আটক করা হয়েছে। তো ঠিক যেই যেই জায়গাগুলো নিয়ে সমস্যা ছিল সেই সময়, এখনো সেই সেই জায়গাগুলো নিয়ে সমস্যা আছে। তো আমার মনে হচ্ছে যে হয়তো ডক্টর ইউনূস মানে ভাবছেন যে আরো ইলেকশনটা কিছুদিন পিছিয়ে দেওয়া যাবে, এবং তার পেছনে হয়তো এটা একটা যুক্তি হলেও হতে পারে যে যদি এনসিপি কে কেন্দ্র করে ক্ষমতায় মানে আসা যায়, যেটা একটা বৈধ সরকার হবে। তো ডক্টর ইউনূস জানেন যে এনসিপির এখনো মানে শহরের বাইরে গ্রামে কিন্তু কোনো গ্রহণযোগ্যতা তৈরি হয়নি, বরং গ্রামে অনেক বেশি গ্রহণযোগ্যতা আছে জামাতে। তো সেটা কিন্তু উনিও খুব ভালো জানেন। তো হয়তো এটা একটা মাথার মধ্যে হতে পারে যে আরেকটু স্টেবল জায়গায় গিয়ে তারপরে ইলেকশন ঘোষণা করলে হয়তো তার দল ক্ষমতায় আসতে পারে বা প্রধান বিরোধী দল হতে পারে। তো এরকম একটা জিনিস হতে পারে।
বিভিন্ন রাজনৈতিক দল অন্তর্বর্তী সরকারের ওপর নির্বাচনের জন্য চাপ দিতে শুরু করেছে। তাদের বক্তব্য, ন্যূনতম সংস্কার করেই অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করুক, বাকি সংস্কারের কাজ নির্বাচিত সরকারের জন্য রেখে দেওয়া হোক।